ভাইজান, ফুটবলে রিয়াল মাদ্রিদের যেমন আছে সান্তিয়াগো বার্নাবু, তেমনি ক্রিকেটের সান্তিয়াগো বার্নাবু হলো আমাদের মিরপুর, যেখানে বিপক্ষ দলগুলোকে ডেকে এনে ইজ্জতের মাইরে বাপ করে দেওয়া হয়। অস্ট্রেলিয়া এইখানে খেলতে আসছিল। সোনার ছেলেরা টেস্ট বা টি টোয়েন্টি দুই ফরম্যাটেই প্যাকেট কইরা বাড়ি টিকিট হাতে ধরাই দিছিল। পাশের দেশ দাদাদেরও ছাড় দেয়নি। এইসব কিছু দেখার পরও পাকিস্তান খেলতে আসছে। সোনার ছেলেরা বন্ধুত্ব ভুলে গিয়ে একাত্তরের মতো দুই ম্যাচে প্যাকেট করে দিছে। অবস্থা এমন হয়েছে যে কামিনী চাচার মিরপুরের পিচের চেয়ে প্রেমিকার মন পড়া সহজ। মিনিটে মিনিটে পিচ পোল্টি মারে। এখানে একটি রান যেন সোনার হরিণ, একটি হাফ সেঞ্চুরি যেন ডাবল সেঞ্চুরি মারার সমান। তাই তো পাকিস্তানের কোচ, ক্যাপ্টেন, প্লেয়ার বলেই দিল, আমরা পিচের জন্য হারছি। গামিনী চাচার ধান খেতে টাইগাররা নিয়মিত সোনার ফসল উৎপাদন করে আর বিপক্ষ দলের ইজ্জত নিয়ে টানাটানি করে। তাই মিরপুরে খেলতে আসলে ভেবেচিন্তে আসা লাগবে, না জানি কখন কার মান ইজ্জত নিয়ে টাইগাররা টানাটানি করে।